Hello language learners, welcome to today's class. আজকের ক্লাসে আমরা ভার্বের খুব বিশেষ একটা ফর্ম নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে infinitives। Infinitive আমরা যখন কথা বলবো বা লিখব তখন সেই কথা বা লেখাকে পূর্ণতা প্রদানে খুব বড় একটা কাজ করে। infinitive কি, কখন কখন সেটাকে ব্যবহার করি এবং কী কীভাবে এটাকে ব্যবহার করা যায়, আজকের ক্লাসে আমরা সে সংক্রান্ত কিছু আলোচনা এবং উদাহরণ দেখব। তো চলুন ক্লাস শুরু করি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করুন। চলুন ক্লাস শুরু করা যাক। infinitive কি জিনিস? সোজা কথায় বললে infinitive হচ্ছে টু যুক্ত verb। যেমন আমরা এভাবে বলতে পারি যে টু ইট বা টু স্লিপ, বা এরকম বলতে পারি টু ড্রিম। তো এই সবগুলাই ইট, স্লিপ, ড্রিম, এই সবগুলা কিন্তু হচ্ছে মেইন verb এবং এগুলো সবগুলা প্রেজেন্ট ফর্মে আছে। তো যখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু যুক্ত করব তখন কিন্তু আমরা infinitive করে নিলাম সেই ভার্বটাকে। তো ইনফিনিটিভটা আসলে কি কি কাজে ব্যবহৃত হয়? ইনফিনিটিভের ব্যবহারটা কিন্তু ব্যাপক। প্রথমত হচ্ছে আমরা কোনো কাজ কোন উদ্দেশ্যে করছি সেই উদ্দেশ্যটা প্রকাশে কিন্তু infinitive ব্যবহৃত হয়। এটা বাক্যের মধ্যে সাবজেক্ট আকারে ব্যবহৃত হতে পারে, অবজেক্ট আকারে ব্যবহৃত হতে পারে, আবার মডিফায়ার আকারে ব্যবহৃত হতে পারে। যেমন এটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়ে নাউন প্রোনাউনকে মডিফাই করতে পারে, আবার অ্যাডভার্ব হিসাবে ব্যবহৃত হয়ে verb, অ্যাডজেক্টিভ, এমনকি কোনো অ্যাডভার্বকেও সে মডিফাই করতে পারে। তো আমরা একে একে দেখি যে কিভাবে আমরা ইনফিনিটিভকে কথা বলার সময় বা লেখার সময় ব্যবহার করে থাকি। তো যেমন প্রথমে দেখি কীরকম, এটা কোনো একটা কাজের উদ্দেশ্যটা কি সেটা প্রকাশে ব্যবহৃত হয়। দুইটা উদাহরণ এখানে দেয়া আছে। প্রথমটাতে কি দেয়া আছে দেখি, we study to learn, আমরা পড়ালেখা করি কেন? শেখার জন্য। তো এখানে কিন্তু একটা উদ্দেশ্য সে প্রকাশ করেছে, কোন কারণে আমরা কাজটা করছি। তো এখানে দেখুন এই যে মেইন verb লার্ন, তার আগে টু যুক্ত হয়েছে এবং এই যে পুরা ফর্ম এটাকেই বলছে infinitive. Infinitive ব্যবহার করে কিন্তু আমরা এরকম অনেক কথা বলতে পারি। যেমন পরের উদাহরণটা দেখি, এখানে কি বলা হয়েছে, I went to the store to buy milk. এখানে খেয়াল করে দেখি এখানে ভার্বের পরে টু যুক্ত আছে, এটা কিন্তু infinitive না। infinitive কোনটা? এই যে এখানে যখন মেইন ভার্বের আগে টু যুক্ত হলো, এবং এখানে কি বোঝাচ্ছে যে I went to store মানে কি, আমি স্টোরে গিয়েছিলাম বা দোকানে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? আমার সেই কাজের উদ্দেশ্যটা কি ছিল? দুধ কিনা, তাই না? তো যখন এরকম কোনো কাজের কি উদ্দেশ্য সেটা প্রকাশের ক্ষেত্রে আমরা infinitive ব্যবহার করি। infinitive কিন্তু বাক্যের মধ্যে সাবজেক্ট বা অবজেক্ট আকারে ব্যবহৃত হতে পারে। যেমন একটা উদাহরণ দেখি, এই উদাহরণগুলো খেয়াল করি। এই উদাহরণগুলোতে infinitive কিন্তু সাবজেক্ট বা অবজেক্ট আকারে ব্যবহৃত হয়েছে। তো এখানে ভার্বকেই কিন্তু আমরা ব্যবহার করছি কর্তা হিসাবে। কীরকম দেখি, প্রথম কি বলা হয়েছে, to run is my favourite activity. এখানে কি বুঝিয়েছে, টু রান বলতে কিন্তু এখানে দৌড়ানো বুঝিয়েছে, মানে দৌড়ানো হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটা কাজ। তো এখানে দৌড়ানো কিন্তু একটা মানে কাজই এমনিতে, তাই না? কিন্তু দৌড় কথাটাকে, সেই ভার্বটাকে কিন্তু এখানে আমরা সাবজেক্ট আকারে বা নাউন আকারে ব্যবহার করছি। তো infinitive ব্যবহার করে আমরা চাইলে ভার্বকে নাউন আকারেও কিন্তু প্রকাশ করতে পারছি। তারপর এর উদাহরণটা দেখি, এখানে কি বলা হয়েছে, to travel is to learn. আমরা সেন্টেন্সের গঠন নিশ্চয়ই জানি। আমরা জানি যে প্রথমে বসে সাবজেক্ট, তারপরে হচ্ছে verb, সংক্ষেপে লিখছি, তারপর হচ্ছে অবজেক্ট। তো এখানে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু infinitive আমি সাবজেক্ট অবজেক্ট দুইভাবেই ব্যবহার করছি। প্রথমে সাবজেক্ট, তারপর verb, তারপর অবজেক্ট। তো কি বোঝাচ্ছে এখানে, to travel is to learn, মানে হচ্ছে ভ্রমণ হচ্ছে শেখা, মানে ভ্রমণ করলেই শেখা যাবে। তো এখানে এই দুইটা ভার্বকেই কিন্তু আমরা সাবজেক্ট এবং অবজেক্ট আকারে ব্যবহার করতে পেরেছি। তাদের আগে টু যুক্ত হয়েছে, মানে তারা infinitive আকারে ব্যবহৃত হচ্ছে। তারপরের উদাহরণটা দেখি, I want to dance, আমি নাচতে চাই। এখানে টু ড্যান্স কথাটা কিন্তু অবজেক্ট আকারে ব্যবহৃত হয়েছে। আমি চাই, কি চাই, নাচতে চাই। আচ্ছা, তারপরটাতে কি দেয়া আছে, I decided to dance before dinner. এখানেও কিন্তু ড্যান্সটা অবজেক্ট আকারে ব্যবহৃত হয়েছে। I decided, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, কি করার সিদ্ধান্ত নিয়েছিলাম, টু ড্যান্স বিফোর ডিনার। তো এইভাবে আমরা ইনফিনিটিভসকে সাবজেক্ট এবং অবজেক্ট আকারে কিন্তু ব্যবহার করতে পারি। আবার মডিফায়ার হিসাবেও কিন্তু infinitives ব্যবহৃত হয়। ইনফিনিটিভসকে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা যায়, তখন তারা নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে। মডিফাই করে মানে হচ্ছে এদের সম্পর্কে আরও কিছু এক্সট্রা ইনফরমেশন অ্যাড করে তারা। কীরকম, একটু উদাহরণ দেখি। অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে সে নাউন বা প্রোনাউন সম্পর্কে এক্সট্রা কিছু ইনফরমেশন প্রদান করে থাকে। তো আমরা একটু খেয়াল করে দেখি এই বাক্যগুলা। প্রথমটাতে উদাহরণ কি দেয়া আছে দেখি, I have a plan, মানে এটা কি, আমার একটা পরিকল্পনা আছে। এখানে এই যে পরিকল্পনা, একটা পরিকল্পনা, এটা কিন্তু একটা নাম, এটাকে আমরা infinitive ব্যবহার করে মডিফাই করতে পারি, মানে এর সম্পর্কে এক্সট্রা কিছু ইনফরমেশন দিতে পারি। যেমন আমার কিসের প্ল্যান আছে, আমি বলতে পারি এরকম, টু সেভ মানি।
আমার একটা প্ল্যান আছে, সে প্ল্যানটা কি? To save money. আমি টু সেভ ব্যবহার করে এখানে infinitive ব্যবহার করলাম এবং এই যে প্ল্যান আছে তাকে মডিফাই করলাম। যে আমার প্ল্যানটা আছে সেই প্ল্যানটা কি সংক্রান্ত? টাকা বাঁচানো সংক্রান্ত। তারপরটাতে কি দেয়া আছে? She is eager, সে আগ্রহী। এখন আগ্রহ, এই আগ্রহটাকে আমরা মডিফাই করতে পারি কীরকম? সে কিসে আগ্রহী? টু লার্ন, তার আগ্রহ আছে, কিসে আগ্রহ আছে? শিখতে আগ্রহ আছে। এইভাবে কিন্তু আমরা এগারকে টু লার্ন দিয়ে মডিফাই করলাম, infinitive দিয়ে মডিফাই করলাম। আবার পরেরটাতে কি দেওয়া আছে? দে আর এক্সাইটেড, তারা উত্তেজিত। তারা কিসের জন্য উত্তেজিত? আমরা এভাবে বলতে পারি টু উইন, আর একটু বাড়াতে পারি the match. তো এখানে কি হয়ে গেল? They are excited to win the match. এখানে টু উইনটা কিন্তু এই এক্সাইটেড কথাটাকে মডিফাই করলো। তারা কি জন্য উত্তেজিত হয়ে আছে? ম্যাচটা জিতবে সেই আশায় বা সেই চিন্তায় তারা উত্তেজিত হয়ে আছে। তো এভাবে আমরা ইনফিনিটিভকে কিন্তু মডিফায়ার আকারে ব্যবহার করতে পারি, অ্যাডজেক্টিভ আকারে ব্যবহার করতে পারি। ঠিক একইভাবে আমরা ইনফিনিটিভকে অ্যাডভার্ব আকারে ব্যবহার করতে পারি। অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব হচ্ছে সেটা verb বা অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্ব সম্পর্কিত এক্সট্রা কিছু ইনফরমেশন প্রদান করে বা মানে তাদেরকে মডিফাই করে, মানে তাদের সংক্রান্ত কিছু কথা বাড়িয়ে বলে। কীরকম সেটা ব্যবহার করা যায় সেটা একটু দেখি আমরা। হি র্যান, আমরা এটুকুতেই থামি, একটু দেখি এখানে কি দাঁড়ায়। হি র্যান মানে কি? সে দৌড়েছিল। কেন দৌড়েছিল? To catch the bus. এই যে এখানে কিন্তু তার দৌড়ানোর উদ্দেশ্যটা প্রকাশ করলো, তার মানে হচ্ছে কি তার দৌড়ানোর উদ্দেশ্য সম্পর্কিত এক্সট্রা কিছু ইনফরমেশন দিল, তার দৌড়ানো সংক্রান্ত এক্সট্রা কিছু ইনফরমেশন এই যে টু ক্যাচ যে ইনফিনিটিভটা আছে সে প্রকাশ করলো। সুতরাং এখানে কিন্তু এটা অ্যাডভার্ব আকারে ব্যবহৃত হলো, সে ভার্বকে মডিফাই করলো। পরের বাক্যটা দেখি কি দেয়া আছে, she is too proud to ask for help. তো এখানে কি হলো, এই যে টু আস্ক কথাটা প্রাউডটাকে মডিফাই করলো। পরের উদাহরণটাতে যাই, কি দেয়া আছে, we arrived early enough to get a good seat. আমরা পৌঁছেছিলাম, এখানে পৌঁছাকে কিন্তু মডিফাই করেছে আর্লি কথাটা। তাহলে এখানে আমরা পৌঁছেছিলাম, কখন পৌঁছেছিলাম? আর্লি এনাফ, তাড়াতাড়ি পৌঁছেছিলাম, তাই না? তাহলে এখানে এই যে ভার্বটা আছে ভার্বকে এ মডিফাই করেছে আর্লি, তার মানে আর্লি হচ্ছে এখানে অ্যাডভার্ব। এখানে কি হয়েছে দেখেন, পরে কি বলেছে to get a good seat. এখানে এই যে তাড়াতাড়ি আসাটা, এই তাড়াতাড়িকে কিন্তু মডিফাই করেছে টু গেট। টু গেট কীভাবে মডিফাই করলো? তার উদ্দেশ্যটা প্রকাশ করলো যে একটা ভালো সিট পাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি এসেছিলাম। তো এভাবে আমরা ইনফিনিটিভসকে অ্যাডভার্ব আকারেও কিন্তু কথা বলার সময় বা লেখার সময় ব্যবহার করতে পারি। আমরা তো দেখেছিলাম যে infinitive মানে হচ্ছে টু যুক্ত verb, কিন্তু এমন কিছু সিচুয়েশন আছে যেখানে আমাদেরকে টু ব্যবহার করতে হবে না, তারপরেও ভার্বটা infinitive আকারে ব্যবহৃত হবে, তাদেরকে বলা হয়ে থাকে bare infinitive। সাধারণত লেট, মেক, হেল্প ইত্যাদি ভার্বগুলোর পরে bare infinitive ব্যবহৃত হয়ে থাকে। এই যে কয়েকটা উদাহরণ লিখেছি আমরা একটু খেয়াল করি। যেমন can you help me solve this problem, এখানে এই যে সলভ কথাটা আছে, এই সলভ কথাটা হচ্ছে bare infinitive। Verb ব্যবহারের একটা নিয়ম আছে যে কোনো বাক্যে যদি পরপর দুইটা মেইন verb থাকে তাহলে দ্বিতীয় মেইন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। এর আগে আমরা যতগুলা উদাহরণ দেখলাম এই পর্যন্ত সবগুলোতেই কিন্তু দুইটা মেইন verb ছিল, কিন্তু সবসময় দ্বিতীয় মেইন ভার্বের আগে টু ছিল, মানে infinitive ছিল। এখানে আমরা কিন্তু infinitive আকারে ব্যবহার করেছি। যদি infinitive আকারে ভার্বটাকে ব্যবহার না করতাম তাহলে কিন্তু এখানে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হতো, কিন্তু এখানে আমরা এই ভার্বটাকে infinitive আকারে ব্যবহার করেছি এবং যেহেতু সেটা টু প্রিপোজিশনটা ছাড়া তাই এটাকে আমরা বলছি bare infinitive। পরের উদাহরণে কি লেখা আছে? She made the children do their homework. সে বাচ্চাদেরকে তাদের বাড়ির কাজ করতে বাধ্য করলো বা জোর করে করালো, এরকম বুঝিয়েছে। তারপর এটাতে কি দেয়া আছে? Dad won't let me drive his car. বাবা আমাকে তার গাড়ি চালাতে দিবেন না। তো এখানে এই যে ড্রাইভ, এই ড্রাইভ কথাটাও কিন্তু bare infinitive। Bare infinitive হচ্ছে সেটাই যখন আমরা ভার্বটাকে infinitive আকারে ব্যবহার করব কিন্তু তার আগে টু যুক্ত করব না। ইনফিনিটিভসের আরেকটা বিশেষ ফর্ম রয়েছে যেটাকে বলা হয়ে থাকে split infinitive। এটা অবশ্য একটু কম ব্যবহৃত হয়, তাও আমরা ব্যাপারটা জেনে রাখি। সেটা কীরকম? সেটা হচ্ছে ইনফিনিটিভের স্ট্রাকচার হচ্ছে দুইটা জিনিস থাকে এখানে। এখানে হচ্ছে একটা প্রিপোজিশন টু থাকে, তারপর হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে। যখন তাদের মাঝখানে একটা অ্যাডভার্ব আমরা ইনসার্ট করে দিব, মানে প্রথমে টু, তারপর হচ্ছে একটা অ্যাডভার্ব, তারপর হচ্ছে verb, তখন তাকে বলে split infinitive। একটা উদাহরণ দেখি আমরা, বোর্ডে লেখা উদাহরণ দুইটা খেয়াল করি আমরা। কি বলা হয়েছে প্রথমটাতে? I want to quickly finish my homework. এই কথাটা আমরা এভাবে বলতে পারতাম, I want to finish my homework quickly. কিভাবে আমরা কাজটা করতে চাই, এখানে কুইকলি দ্বারা কিন্তু সেটা বুঝিয়েছে, মানে আমি তাড়াতাড়ি করতে চাই। এখানে সে একটা মডিফায়ার হিসাবে ব্যবহৃত হয়েছে, অ্যাডভার্ব আকারে ব্যবহৃত হয়েছে। তো এখানে কি হয়েছে দেখুন, টু এবং verb তার মাঝখানে এই অ্যাডভার্বটা এসে পড়েছে। তো যখন এরকম হবে যে ইনফিনিটিভের যে স্ট্রাকচারটা টু প্লাস verb এর মাঝখানে একটা অ্যাডভার্ব চলে আসবে, তখন তাকে বলা হয়ে থাকে split infinitive. আরেকটা উদাহরণ দেখি কি বলা হয়েছে, she needs to carefully paint the picture. তাকে খুব সতর্কতার সাথে ছবিটা আঁকতে হবে। তো এভাবে যখনই ইনফিনিটিভের টু এবং ভার্বের মাঝখানে একটা অ্যাডভার্ব চলে আসবে তখনই তাকে বলছে split infinitive. তো এভাবে আমরা কিন্তু infinitive ব্যবহার করে খুব সুন্দরভাবে আমাদের কাজগুলো কোন উদ্দেশ্যে করা সেটা প্রকাশ করতে পারি। আশা করি এই লেসনটি আপনাদের ইংরেজি কথা বলার সময় কাজে আসবে এবং আপনাদের ইংরেজি রাইটিংকে স্মুথ করবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। একটা ব্যাপার আমরা দেখলাম যে it is easy to spot infinitive in a sentence and it is fun to use them. তো এখানে দেখুন আমরা কিন্তু দুইটা infinitive ব্যবহার করে নিলাম, টু স্পট এবং টু ইউজ। তো এভাবে আমরা আমাদের দৈনন্দিন কথাবার্তাতে infinitive কিন্তু ব্যবহার করতে পারি। আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নেবেন যেন ভিডিও প্রকাশের সাথে সাথেই আপনাদের ডিভাইসে নোটিফিকেশন চলে যায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.